এই সংঘর্ষের সময় আসরের নামাজ আদায় করতে মসজিদে যাওয়া যেন কাল হয়ে দাঁড়ায় মাসুদ মিয়ার। মাথায় গুলি লাগার পরও ক্ষান্ত হয়নি দুর্বৃত্তরা, কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে মাসুদ মিয়ার। এমন অভিযোগ বাবা হারানো ছোট্ট শিশু ও স্ত্রী। ১৯ জুলাই বিকেল ৫টা রাজধানীর রায়েরবাগ মেরাজনগর বি ব্লক মোড়ে কোটা সংস্কার আন্দোলনের সময় এভাবেই গুলি ছোড়ে দুই যুবক।
আসসালামু আলাইকুম সম্মানিত দিনী ভাই ও বোন আমার, দেশের চলমান পরিস্থিতির উপর ভিত্তি করে কিভাবে আর জিজ্ঞাসা করি কেমন আছেন, তাই যেমনই থাকি না কেন আল্লাহর কৃপায় নিশ্চয়ই আমরা সকলেই ভালো আছি, এই জন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন আমার, আপনারা কম বেশি সকলেই জানেন আমার এই চ্যানেল থেকে সাধারণত ইসলামিক ভিডিওগুলো পাবলিশ করা হয়, কিন্তু আজকে আমি দেশের চলমান পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য উপস্থিত হয়েছি। কেন জানেন? কারণ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যে সমস্ত ভিডিও, যে সমস্ত নিউজগুলো কাভার হচ্ছে, এই নিউজগুলো এবং ভিডিও ফুটেজগুলো দেখে নিজেকে আর স্থির রাখতে পারতেছি না। মনে হচ্ছে যতক্ষণ না আমি এর বিরুদ্ধে কথা বলতে না পারছি, যতক্ষণ না আমি অন্যায়কে অন্যায় বলতে পারতেছি, ততক্ষণ পর্যন্ত আমার ভিতরে বিবেক কাজ করতেছে না, অর্থাৎ নিজেকে বিবেকহীন মানুষ মনে হচ্ছে। আর আমরা সকলেই জানি বিবেকহীন মানুষ পশুর সমতুল্য। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি প্রথমে একজন মুসলিম, তারপর বাঙালি, অর্থাৎ এদেশের নাগরিক। স্পষ্ট ভাষায় যেটা বলতে চাচ্ছি, দেশের এই চলমান পরিস্থিতি নিয়ে আহলে হাদিস সহ অন্যান্য আলেমগণ, আর কারো নাম নিলাম না, অন্যান্য আলেমগণ কেন নিশ্চুপ বা নীরব ভূমিকা পালন করছে? আমার মাথা কাজ করে না। কেন, কিসের জন্য বুঝে আসে না। হয়তো বুঝে আসতেও পারে, কারণ আজকে আমার অনেকগুলো প্রশ্ন থাকবে বিজ্ঞ আলেমদেরকে ঘিরে। এই প্রশ্নগুলোর যদি উত্তর পেয়ে যাই তাহলে হয়তো আমার বুঝে আসবে যে কেন, কি কারণে বিজ্ঞ সমাজ মানে আলেম সমাজ কেন চুপ আছে। প্রথম যদি আপনাকে প্রশ্ন করি, বাংলাদেশের যে গণতান্ত্রিক যে বিষয়টা, অর্থাৎ এই গণতন্ত্রটা, যে সংবিধানে যে গণতন্ত্রের যে বিষয়টা এসেছে, গণতন্ত্রটা হালাল নাকি হারাম? প্রথম হচ্ছে প্রশ্ন বিজ্ঞ আলেমদের কাছে, কি উত্তর দিবেন আপনি? উত্তরের জন্য প্রস্তুত থাকেন। এরপর এই যে সমাজে যে আন্দোলন চলছে, রাস্তা অবরোধ করে আন্দোলন, মানুষকে কষ্ট দিয়ে আন্দোলন, এই আন্দোলনটা হালাল নাকি হারাম, প্রশ্ন রইল। তারপরে প্রশ্ন হচ্ছে, আমরা কি কোনো মুসলিম শাসকের বিরুদ্ধে বিদ্রোহ করতে পারবো কি না, অথবা কোনো রাষ্ট্রের বিরুদ্ধে বা সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করতে গেলে কোন দুটি শর্ত বা কি কি শর্ত রয়েছে? এই হচ্ছে তৃতীয় প্রশ্ন। এখন কথা হচ্ছে, এই প্রশ্নের উত্তরগুলো বিজ্ঞ আলেম সমাজ কিভাবে দিবে আমি জানি না, তবে আমার যেটা জানা আছে আমি ততটুকু বলি। প্রথমত, বাংলাদেশের যে সংবিধানে গণতন্ত্রের যে কথাটা বলা আছে, ইসলাম এটা পুরোপুরি হারাম, এটা আমার জ্ঞান যতটুকু আমি জানি, যতটুকু আমার জ্ঞান, এটা আমার ভুলও হতে পারে, তবে বিজ্ঞ সমাজ থেকে যেটা পেয়েছি সেটা হচ্ছে এটা হারাম, নারী নেতৃত্ব হারাম, ওকে ডান। এই যে ছাত্ররা রাজপথে যেভাবে আন্দোলন করছে এটাও হারাম, এটা নাজায়েজ, ওকে ডান, বুঝে নিলাম, ঠিক আছে, সমস্যা নেই। রাষ্ট্রের বিরুদ্ধে আপনি, অর্থাৎ মুসলমান কোন শাসকের বিরুদ্ধে আপনি আন্দোলন করবেন কি করবেন না, এই ব্যাপারেও দুটো শর্ত। একটা হচ্ছে যদি তিনি কাফের হন, পরবর্তীতে তার বিরুদ্ধে যুদ্ধ করার পরে, যুদ্ধে পরাজিত হওয়ার পরে, অথবা যখন আপনি যুদ্ধ করবেন, যুদ্ধে একটা ফয়সালা আসার পরে আপনি সাধারণ মানুষকে নিরাপত্তা দিতে পারবেন কিনা, এই ক্ষমতা, অর্থাৎ নিরাপত্তা দেওয়ার ক্ষমতাও থাকতে হবে। ওকে, এটা আমার আসলে বিজ্ঞ সমাজ থেকে এই মানে আহরিত জ্ঞানটা আমি আপনাদের সামনে প্রেরণ করলাম। এখন বিজ্ঞ সমাজের কাছে যে তিনটা অথবা চারটা প্রশ্ন রেখেছি, আশা করি আমি যে উত্তরগুলো দিয়েছি উত্তরগুলোর সাথে বিজ্ঞ সমাজ দ্বিমত পোষণ করবেন না ইনশাআল্লাহ। যদি করে থাকেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন বা যে কোনোভাবে আমাকে জানানোর চেষ্টা করবেন যে আমার কোথাও ভুল হচ্ছে। এতদূর পর্যন্ত সব ঠিক আছে, নারী নেতৃত্ব হারাম, গণতন্ত্র হারাম, আন্দোলন হারাম, সরকারের বিরুদ্ধে আপনি কখন জিহাদ অথবা বিদ্রোহ করবেন এই বিষয়টা বুঝে গেলাম। আমার বুঝ যতটুকু বুঝতে পেরেছি আপনাদের থেকে আরোহিত জ্ঞান থেকে আমি যতটুকু বুঝতে পেরেছি। সম্মানিত দিনী ভাই বোন আমার, বিজ্ঞ সমাজকে, বিজ্ঞ আলেম সমাজকে আমি প্রশ্ন রাখতে চাই, গণতন্ত্র হারাম, নারী নেতৃত্ব হারাম, রাষ্ট্রীয় মুসলিম কোন রাষ্ট্রীয় শাসকের বিরুদ্ধে আপনি জিহাদ করবেন সেই ক্ষেত্রে বিধান, আন্দোলন হারাম, সব ঠিক আছে। কিন্তু আমরা যেটা চোখে দেখতেছি, ছোট ছোট বাচ্চারা, বাদ দেন, অত দূর যাচ্ছি না, ছোট্ট একটা ভিডিও ক্লিপ আপনাকে দেখাই, এই ভিডিও ক্লিপটা দেখার পরেই কথা হবে।
১৯ জুলাই বিকেল ৫টা রাজধানীর রায়েরবাগ মেরাজনগর বি ব্লক মোড়ে কোটা সংস্কার আন্দোলনের সময় এভাবেই গুলি ছোড়ে দুই যুবক। আরটিভির হাতে আসা ফুটেজে দেখা যায় এই দৃশ্য। গুলি করার নির্দেশনা দেন কয়েকজন হেলমেটধারী, অনেকের হাতে ছিল দেশীয় অস্ত্র। এই সংঘর্ষের সময় আসরের নামাজ আদায় করতে মসজিদে যাওয়া যেন কাল হয়ে দাঁড়ায় মাসুদ মিয়ার। মাথায় গুলি লাগার পরও ক্ষান্ত হয়নি দুর্বৃত্তরা, কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে মাসুদ মিয়ার। এমন অভিযোগ বাবা হারানো ছোট্ট শিশু ও স্ত্রী। কারা মারছে?
হেলমেট পরা ছিল আর হাতে একটা লাঠি আছিল আর এক হাতে একটা গুলি আছে। আর আব্বু সামনে গেছে আর গুলি করছে।
নামাজ পড়তে যাওয়া ধরছে, এই মুহূর্তে গুলি করছে। গুলি করার পর আমার বাসুরের ছেলে, এই বাড়ির বাড়িওয়ালার ছেলেরা আনতে গেছে, ওনাদের চাপাটি নিয়ে দৌড়াইয়া ওদেরকে কেসি গেটের ভিতরে দৌড়ায় ঢুকাই দিয়া যাওয়ার টাইমে আবার মাথার ভিতরে কোপ মারছে।
একই সময় পাশের ১১ তলা ভবনের ৮ তলায় গুলিবিদ্ধ হয়ে মেঝেতে লুটিয়ে পড়ে ৪ বছরের শিশু আব্দুল আহাদ। বাসার দারোয়ানের মুখে উঠে আসে সেই ভয়াবহ ঘটনার বর্ণনা।
এই আটতলার বাচ্চাটা মারা গেছে, আর এখানে মনে করেন ডাইরেক্ট গুলিটা পড়ছে, অনেকগুলা গুলি করছে, যেতে ঠাস ঠুস কোনো এক সেকেন্ডের জন্য বন্ধ নাই।
স্থানীয়রা জানান, সংঘর্ষের সময় ঘটনাস্থলে ছিল না পুলিশ। দুটি মামলার তদন্তকারী কর্মকর্তার মুখেও ছিল একই সুর।
জীবনে দেখছেন কোনো পুলিশ আটতলায় গুলি করে?
হেলমেট পরা কিছু লোক আর সিভিলে কিছু লোক গুলি করার পরও নিশ্চিত করছে মৃত্যুটা, কোবাইছে।
অস্ত্র দিয়ে এলোপাতাড়ি গুলি করা ব্যক্তিদের দলীয় পরিচয় রয়েছে বলে জানান স্থানীয়রা।
যারা হেলমেট পরা এদের তো চেহারাই দেখা যায় না।
সম্মানিত দিনী ভাই বোন আমার, ছোট্ট এই ভিডিও ক্লিপটা থেকে আমার বিবেক, আমার শরীরের ভিতরে যে রক্ত, এই রক্তটা স্থির নেই আর আমার বিবেকটাও স্থির নেই। আমার বিবেক আমাকে অনেক কিছু বলেছে, শরীরে রক্ত টকবক করতেছে। এবার বলি বিজ্ঞ আলেম সমাজের ক্ষেত্রে আমার যে প্রশ্নটা, আন্দোলন হারাম মেনে নিলাম, মেনে নিলাম মানে মানতে হবে, ইসলামে এটা নিঃসন্দেহে হারাম, মানে এটা আমাকে আমার ইমানের অংশ, ওকে ডান, কোনো সমস্যা নেই। কিন্তু এটা কি ইমানের অংশ যে আমি অন্যায়কে অন্যায় বলতে পারবো না? এটা একটু ইসলামিকভাবে ব্যাখ্যা করে আমাকে বোঝানোর চেষ্টা করবেন, কারণ আমি খুবই চিন্তিত। আলেম সমাজ কেন বলছেন এটা অন্যায়, এটাকে বন্ধ করা উচিত? আপনি সরকারের বিরুদ্ধে অবস্থান না নেন, সরকারকেই কমসে কম আপনি আবেদন করেন যে মাননীয় প্রধানমন্ত্রী, এই ছোট ছোট নিষ্পাপ বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, নির্বিচারে হত্যা করা হচ্ছে, এদের বিরুদ্ধে অত্যাচার জুলুম করা হচ্ছে, এই সমস্ত কিছু আপনি বন্ধ করার আদেশ দেন অথবা এই সব কিছু বন্ধ করেন। এই কথাটা তো কমসে কম আমরা বলতে পারি, নাকি না? নাকি এটাও ইসলামে বলা যাবে না? কমসে কম এতটুকু তো বলতে পারি যে আন্দোলন যারা করছে সেটা হালাল নাকি হারাম সেটা অনেক দূরের কথা, কারণ ওই ব্যাপারে আমরা জানি গণতন্ত্রই যেখানে হারাম সেখানে আন্দোলনটা আপনি হারাম হবে হালাল হবে সেটা অন্য কথা। গণতন্ত্র হচ্ছে ঠিক আছে, কিন্তু গণতন্ত্রের ভিতরে যেভাবে গুলি চালিয়ে সাধারণ মানুষদেরকে হত্যা করা হচ্ছে, এইটা ইসলাম কি? এইটা ইসলাম কিভাবে নিচ্ছে? ইসলামকে চোখে দেখতেছে না যে শিক্ষার্থীদেরকে হত্যা করা হচ্ছে, শিক্ষার্থীদেরকে গুম করা হচ্ছে? এই ব্যাপারে কি ইসলাম বলতে পারেন এটা অন্যায়, এভাবে এরকম করা উচিত নয়? তারপরে হচ্ছে শিক্ষার্থীর যে সমাজ রয়েছে সেই শিক্ষার্থী সমাজকে কিছু নসিহা করবে, পাশাপাশি সরকারকেও কিছু নসিহা করবে।
যদি সুযোগ নাই, যেহেতু সুযোগ নাই এরকমটা যে আপনি শাসকের কাছে গিয়ে তার কানে কানে বলবেন, এই সুযোগ নাই বাংলাদেশে, সেহেতু আপনি কিভাবে বলবেন? যেভাবে আপনি কথা বললে আপনার আমাদের বাংলাদেশের শাসকের কাছে পৌঁছাবে, আপনাকে সেভাবেই কথা বলতে হবে। কমসে কম এই কথাগুলো সেই শাসক শুনুক বা না শুনুক, আপনার দায়িত্ব কিনা, ইমানি দায়িত্ব কিনা এই ব্যাপার নিয়ে এভাবে কথা বলা যে খুব জরুরি ছিল কিনা, যে এই অন্যায় বা এই নির্বিচারে হত্যা করা। মনে হচ্ছে যে এই বাংলাদেশে বুঝি কারোর জীবনেরই মানে কোন রকম কোনো নিরাপত্তা নাই, যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হচ্ছে, শিক্ষার্থীদের উপর হামলা করা হচ্ছে, এগুলো তো অন্যায় ভাই। বুঝতে পারলাম যে আন্দোলনটা হারাম, কিন্তু এই আন্দোলনের ভিতর যারা গিয়েছে তাদের উপরে যে গুলি করা হয়েছে, এই গুলি করার মধ্য দিয়ে একজন পরিবার নিঃস্ব হয়ে যাচ্ছে, এই জিনিসগুলো হালাল নাকি হারাম, এই বিষয়গুলো নিয়ে আমার প্রশ্ন। অবশ্যই এই বিষয়গুলো নিয়ে কথা বলা আমার বিজ্ঞ সমাজের ক্ষেত্রে, আমার মনে হচ্ছে যে বিজ্ঞ সমাজকে এই বিষয় নিয়ে কথা বলা খুবই জরুরি। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমি কারো বিরুদ্ধে অবস্থান করতে চাচ্ছি না, আমি শুধু এতটুকু ক্লিয়ার করতে চাচ্ছি যে আমি ছাত্র সমাজের পক্ষে অবস্থান করতেছি। আমার অবস্থান আমি ক্লিয়ার করতেছি, আমি ছাত্রদের পক্ষে। কেন ছাত্রদের পক্ষে? কারণ তারা তাদের অধিকার আদায় করতে গিয়েছে। কিভাবে আদায় করবে? আল্লাহর কাছে চেয়ে নিবে, ঠিক আছে, আল্লাহর কাছে যে অধিকার চেয়ে নিবে, কিন্তু বাংলাদেশের যে সংবিধান সেটাই তো আন্দোলন ভিত্তিক সংবিধান ভাই। আন্দোলন করে দেশ স্বাধীন হয়েছে, এরপরে গণতন্ত্রের মধ্য দিয়ে সরকার সংগঠিত হয়েছে, তাই না? তাহলে এইগুলোর উপর ভিত্তি করে তারা আন্দোলনের মধ্য নিয়ে অধিকার আদায় করতে গিয়েছে। তো আমি এই জন্য তাদের পক্ষে অবস্থান নিচ্ছি। তো আন্দোলন করতে গেলে বিভিন্নভাবে তারা হেনস্থ হবে, তারা মৃত্যুর মুখে পতিত হবে, তাদেরকে জীবন দিতে হবে, এই জিনিসগুলো তো অন্যায়, এটা ঠিক নয়। ইসলাম কমসে কম অন্যায়কে অন্যায় বলতে বলেছে তো না? যেটা অন্যায় হচ্ছে সেখানে আপনি হাত দিয়ে প্রতিহত করেন, ক্ষমতা নেই মুখ দিয়ে, ক্ষমতা নেই আর হচ্ছে অন্তর থেকে। সম্মানিত দিনী ভাই বোন আমার, আমার এই কথাগুলো আপনাকে খারাপ লাগতে পারে, তবে বিশ্বাস করেন আমার ভিতর থেকে আমি এগুলো কথা বলেছি। আমার খুব কষ্ট লেগেছে, ছোট ছোট বাচ্চাদেরকে এভাবে নির্বিচারে হত্যা করা হচ্ছে। এরপরে আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে যা হচ্ছে সেটা অন্যায়। আমার মনে হয় এটা খুব সুন্দর করে একটা আলোচনার মধ্যে দিয়ে ভ্যানিশ করা প্রয়োজন। যাই হোক, আর কথা না বাড়িয়ে বিজ্ঞ সমাজের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, বিজ্ঞ আলেম সমাজ, আপনারা যাই বলেন যেটাই বলেন ইসলামের আলোকেই কথা বলেন। আমরা এটা চাই যে ইসলামের আলোকেই আপনারা কথা বলেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। প্লিজ অনুরোধ রইল আপনাদের কাছে, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়েই আপনারা কথা বলেন, অবশ্যই ইসলামের আলোকেই, এটাই আপনারা কথা বলেন প্লিজ, দয়া করে। সম্মানিত দিনী ভাই বোন আমার, এই পর্যায়ের কথা না বাড়িয়ে অত্যন্ত ব্যথিত হৃদয় নিয়ে, কারণ বাংলাদেশের বর্তমান চলমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপরে আসলেই মনটা স্থির নেই, মনটা ভালো নেই। যে সমস্ত শিশুরা মারা গিয়েছে, আমার ঘরেও একটা ছোট্ট বাচ্চা আছে, আমার সন্তান, আজকে তার কথা আমার মনে হয়েছে। আজকে আমার এক ভাইয়ের সন্তান মারা গিয়েছে, হতে পারে তো কালকে আমার সন্তানের মৃত্যুবরণ করেছে, এমনটা হতে পারে। এই জন্যই নিজের বিবেক নাড়া দিয়েছে, খারাপ লেগেছে। তাই আর কথা না বাড়িয়ে ব্যথিত হৃদয় নিয়ে আল্লাহর কাছে আমাদের সকলেরই হেফাজত, আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করে, বাংলাদেশে যেন শান্তি নিয়ে আসে, এ আশায় এই কামনায় আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আবারও দেখা হবে ইসলামিক নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান রব আমাদের প্রত্যেককেই ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।